Welcome to A P Study Learning. আজকে আমরা একটা ডেমো নিয়ে আলোচনা করব। আর এই ডেমোটা দেওয়ার আগে দুটো কথা বলি। সেটা হচ্ছে, ইতিমধ্যেই আমরা কিন্তু দুদিনের ইন্টারভিউয়ের যে ঘটনা সেটা আমরা দেখে নিয়েছি। কম বেশি প্রত্যেকেই জানি যে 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 সাবজেক্টেরই হোক না কেন তাকে কিন্তু সেই সাবজেক্টের দিতে না বলে অন্য একটি সাবজেক্টের হয়তো দিতে বলা হচ্ছে। সেক্ষেত্রে অনেক সময় মেনশন করে দেওয়া হচ্ছে যে আপনি গুণটা দিন কি ভাগটা দিন বা ভগ্নাংশ দিন বা দিন রাত্রি দিন, এরকম বলে দেওয়া হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে কিন্তু মানে অনেক যে বিভিন্ন টেবিলে বিভিন্ন মানুষকে বিভিন্ন সময় অনেক কথা বলেছে, যে অনেককে আবার বলেছে যে আপনি ইংরেজি স্টুডেন্ট, তাহলে আপনি বাংলার উপরে একটা দিন। কেউ হয়তো বাংলার, তাকে বাংলাটা ওপর দিতে দিতেই হয়তো বলা হয়েছে যে পরিবেশের উপর একটা দিন, এরকম কিন্তু ওনারা করেছেন। আবার অনেক সময় মার্চ করেছেন যে আপনি কোনটা করে এসেছেন বলুন, তাহলে মাঝপথে থামিয়ে দিয়ে আপনি কোনটা করে এসেছিলেন সেটা করুন। সুতরাং এর থেকে আমরা এটাই শিক্ষা পেলাম যে আগামী দিনটাও হয়তো এরকমই হবে বা এরকম নাও হতে পারে, কারণ যত বাংলা মিডিয়ামের স্টুডেন্টের সংখ্যা অনেক বেশি, সেক্ষেত্রে হয়তো এতটা এইভাবে নাও করতে পারে। এটা প্রথম প্রথম বলে হয়তো বজ্র আঁটুনি দেখাচ্ছেন ওনারা, ঠিক আছে। তবু আমরা প্রিপারেশন নিয়ে যাব। কেমন নিয়ে যাব না, আমাদের প্রতিটা সাবজেক্টের অন্ততপক্ষে দুটো করে ডেমো রেডি রাখবেন। আর মোটামুটি চেষ্টা করবেন সবকটা শ্রেণীর, আমাদের যে ছটা আছে প্রাক প্রাথমিক থেকে শুরু করে আপ টু ফাইভ অবধি প্রতিটার কিছু না কিছু টপিক দেখে যেতে বা করে যেতে। মেন্টাল প্রিপারেশন থাকা আমার মনে হয় বেটার, তাতে কনফিডেন্স লেভেলটা অনেক বেশি হাই থাকে। আর এই কথাগুলো মাথায় রেখেই আজকে আমি আমি আজ পর্যন্ত প্রাক প্রাথমিকের ওপরে কোনো ডেমো দিইনি বা আপনাদেরকে দেখাইনি। তা আমার মনে হলো যে প্রাক প্রাথমিকের উপরে একটা ডেমো দেওয়া দরকার, কারণ এটাও প্রয়োজন হতে পারে। এই কারণে আজকের ডেমোটা কিন্তু প্রাক প্রাথমিকের উপরই হবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের ডেমোটা। গুড মর্নিং, কি করছো তোমরা সবাই? খেলাধুলা করছো? বাবা বাবা, ঠিক আছে। আচ্ছা, খেলাধুলা তো করবেই, তার আগে এ দেখো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, ওইদিকে তাকাতে নেই, আমার দিকে তাকাও। আচ্ছা, এই যে দেখো আমি হাত নাড়াচ্ছি, তোমাদের কে কে দেখতে পাচ্ছ বলো তো? কে কে দেখতে পাচ্ছ? সকলেই দেখতে পাচ্ছ।
তাহলে বলো তো আমায় একটা কথা, যে তোমরা এই যে আমার হাত নাড়ানোটা দেখতে পেলে, এটা কিসের সাহায্যে দেখলে? কিসের সাহায্যে দেখলে? চোখের সাহায্যে দেখলে, তাই না? আমরা কিসের সাহায্যে দেখলাম? চোখের সাহায্যে দেখলাম। আচ্ছা, এইবার একটা কাজ করো দেখি, এবার তোমরা তোমাদের চোখটাকে এমন করে বন্ধ করে দাও, দাও দেখি, সকলে বন্ধ করে দাও। দিয়েছো? আমি কিন্তু দেখবো দিয়েছো নাকি। আচ্ছা, এই দেখি, এই শ্রাবন্তী তুমি তাকাচ্ছ, চোখ বন্ধ করো। আচ্ছা, চোখটা বন্ধ করে এইবার বলো তো, তোমরা আমাকে দেখতে পাচ্ছ? আমার হাত নাড়ানোটা দেখতে পাচ্ছ? কেউ পাচ্ছ না? কেউ পাচ্ছ না? হ্যাঁ, আরে পাবে কি করে? কেন বলো তো? কারণ আমরা চোখের সাহায্যে তাহলে কি করি? দেখি, তাই না? একদম, আমরা চোখের সাহায্যে কি করি? আমরা চোখের সাহায্যে দেখি। আচ্ছা, এটা কিন্তু সবাই সঠিক বলেছো, তাই কি করবে? ক্ল্যাপ করো সবাই, হাততালি দাও। আচ্ছা, এই যে আমি হাততালি দিলাম, সবাই মিলে হাততালি দিলে, বলো তো কে কে শুনতে পেলে? এটা শুনতে পেয়েছো প্রত্যেকে? হাততালিটা শুনতে পেয়েছো? হ্যাঁ, কিভাবে শুনলে তোমরা? কান দিয়ে শুনলে, তাই না? হ্যাঁ, কান দিয়ে আমরা কি করি? কান দিয়ে আমরা শুনতে পাই। ধরো দূরে যখন কি হয়, যখন মাইক বাজে, গান বাজে, তখন আমরা কি করি? আমরা কান দিয়ে শুনতে পাই তো। আমরা যখন ডাকি, এই এখানে এখানে আয়, আমরা শুনতে পাই। কিসের সাহায্যে শুনি আমরা? আমরা কানের সাহায্যে শুনি, তাই না? আবার ধরো ঘন্টাটা ঢং ঢং করে ঘন্টা পড়লো, সঙ্গে আমরা দৌড়ে চলে যাই, এটাও কিসের সাহায্যে শুনি আমরা? কানের সাহায্যে শুনি। তাহলে কানটা আমাদের কি কাজে লাগে? কানটা আমাদের বলো, হ্যাঁ অভিনন্দন ঠিক বলছি, অভিনন্দন, আমাদের শুনতে কাজে লাগে। আমাদের কটা কান আছে গো? এই একটা, এই একটা, কটা? দুটো। হ্যাঁ, আমাদের কান কটা? আমাদের কান হচ্ছে দুটি, তাই তো? আচ্ছা, ভেরি গুড। এইবার বলো তো দেখি, কার চকলেট খেতে কে ভালোবাসো? কে কে ভালোবাসে চকলেট খেতে? বাবা, সবাই তো দেখছি ভালোবাসে, খুব ভালো হাত। আচ্ছা, উম কি হলো, তুমি হাত তোলোনি কেন সুবর্ণ? তুমি ভালোবাসো না? আচ্ছা, তুমি কুরকুরে খেতে ভালোবাসো, আচ্ছা ঠিক আছে, কিন্তু এই চকলেট বা কুরকুরে কোনোটাই কিন্তু খাওয়া ভালো নয়। আচ্ছা ঠিক আছে, সেটা হয় যাক। আগে বলো তো, এই যে চকলেট যখন তোমরা খাও বা কুরকুরে যখন খাও, কেমন লাগে খেতে? মিষ্টি লাগে, তাই না? মিষ্টি লাগে তো আমাদের খেতে। হ্যাঁ, আর কুরকুরে খেতে কেমন লাগে? কুরকুরে খেতে খুব নোনতা লাগে, টক লাগে, মিষ্টি লাগে, ঝালও লাগে। হ্যাঁ একদম। আচ্ছা, এই যে তোমরা খাবারের স্বাদটা পেলে, যে মিষ্টি নাকি টক নাকি নোনতা, এটা কিভাবে পেলে তোমরা? কিসের সাহায্যে পাই আমরা?
জিভের সাহায্যে পাই, তাই না? আমরা জিভের সাহায্যে পাই। আমাদের কটা জিভ গো? আমাদের একটা জিভ। হ্যাঁ ঠিক বলেছো সৃজিতা, ঠিক বলেছো, আমাদের একটা জিভ। ভেরি গুড, তোমরা কত কিছু জানো, খুব ভালো লাগছে আমার। আচ্ছা এইবার উম বলো তো দেখি, আইসক্রিম খেতেও ভালোবাসো? হ্যাঁ, আইসক্রিম খেলেও আমরা জিভের স্বাদটা জিভ দিয়েই বুঝতে পারি আমরা। আচ্ছা এইবার বলো তো দেখি যে একটা বাড়িতে যখন মা খুব ভালো রান্না করে তখন আমরা ঘরের মধ্যে থেকেই বুঝতে পেরে যাই, তাই না? যে একটা সুন্দর একটা কি আসছে, একটা গন্ধ পাচ্ছি সুন্দর, হ্যাঁ তাহলে আমরা বুঝে যাই ভালো মন্দ রান্না হচ্ছে, বুঝে যাই তো? এটা কি করে বুঝতে পারো তোমরা? আমরা নাকের সাহায্যে বুঝতে পারি। এইটা নাক তো আমাদের, হ্যাঁ আমরা নাকের সাহায্যে বুঝতে পারি। আচ্ছা বলো তো দেখি আমাদের কটা নাক আছে? আমাদের একটা নাক আছে, একদম সঠিক। তাহলে আমাদের নাক কটি? আমাদের নাক হচ্ছে একটি, তাই তো? একটি নাক আমাদের। আচ্ছা এইবার বলো যে আমাদের নাক তো গেল, জিভও গেল, একটা জিনিস বলতে পারবে এই যে ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা পাচ্ছি, আবার গরম পড়লে আমাদের কি খুব গরম করে, করে তো? আবার দেখবে কোনো গরম জিনিসে যাই হাত দেবে সঙ্গে সঙ্গে দেখবে ছাঁকা লাগে। তাহলে আমাদের শরীরের যে কোনো জায়গাতেই যখন আমরা আমাদের স্পর্শ হয়, কোথায় এই স্পর্শটা হয় জানো? এই যে গরম লাগে, ঠান্ডা লাগে, বা আমাদের হাতটা পুড়ে যাওয়ার মতন হয়, তাই কিভাবে হয়? এটা কোন অঙ্গটায় হয় জানো? এই যেখানে এই অনুভূতিগুলো আমাদের হয়, এইটাকে আমরা বলি কি বলি? চামড়া। দেখো আমাদের গায়ের প্রত্যেক জায়গায় একটা আবরণ আছে, দেখো এখানেও আছে, এখানেও আছে, এই হাতের উপরে আছে, পায়ের উপরেও আছে। তাহলে চামড়া প্রত্যেকের আছে তো? কি হয়েছে? খেলতে গিয়ে চামড়াটা ছিঁড়ে গেছে, হ্যাঁ এই দেখো, তাহলে খুব ব্যথা করবে। হ্যাঁ, চামড়ার উপরের অংশটা যখন ওরকম ঘষে যায় তখন খুব জ্বালা করে। তাহলে আমাদের এই যে অনুভূতিগুলো হয় আমাদের কোথায় হয়? এটা আমাদের চামড়ায় হয় বা ত্বকে হয়, বুঝেছো? আর এই যে আমরা নামগুলো বললাম, কি কি বললাম? ত্বক বললাম, আর কি বলেছিলাম? চোখ বলেছিলাম, তাই না? তাহলে চোখ, কান, কি চোখ দেখাও সবাই, চোখ, কান, তারপরে জিভ, জিভ, নাক, আর হচ্ছে ত্বক। আমাদের কটা হলো তাহলে? এক, দুই, তিন, চার, পাঁচ। কটা? পাঁচটা। এই পাঁচজন কে হয় জানো আমাদের? এই পাঁচজন হলো আমাদের শরীরের বন্ধু। আমাদের শরীরের কি? এই হচ্ছে আমাদের শরীরের বন্ধু। কেমন? আর আজকে এইগুলোর মাধ্যমে আমরা আমরা কি শিখলাম বলতো? আজকে আমরা শিখলাম, কি শিখলাম? আজকে আমরা শিখলাম ইন্দ্রিয়ের কাজ, ইন্দ্রিয়ের ইন্দ্রিয়ের কাজ, তাই তো? এই যে পাঁচটা ইন্দ্রিয় আমাদের, ঠিক আছে, কি কি? আমাদের চোখ, কান, জিভ, নাক, ত্বক, আমাদের এই পাঁচটা ইন্দ্রিয়ের কাজ আমরা শিখে গেলাম, তাই তো? এই পার্থ, তুমি বলো তো যে আমরা চোখের সাহায্যে কি করি বলো? দেখি। আচ্ছা, আমরা শুনতে পাই কানের সাহায্যে, আমরা উম গন্ধ শুকতে পাই বলো নাকের সাহায্যে, আর আমরা খাবারের স্বাদ অনুভব করি জিভের সাহায্যে, আর আমরা অনুভূতি আমাদের শরীরের উপরে যেটা পাই সেটা কিসের সাহায্যে? আমরা ত্বকের সাহায্যে পাই। ভেরি গুড, বাহ, তোমরা খুব সুন্দর বলেছো, খুব সুন্দর বলেছো সবাই, বাহ, খুব ভালো। তাহলে আজকে আমরা অনেক কিছু জেনে গেলাম, তাই না? তাহলে আজকে এই পর্যন্তই থাক, এর পরদিন আমরা আরো নতুন কিছু শিখবো, কেমন? ঠিক আছে, নমস্কার। আজকের এই যে ডেমোটা, এই ডেমোটা দেওয়ার পর হয়তো এতটা দিতে বলতেও পারে বা এর আগে ওনারা থামিয়ে দিতে পারে। এটা একটা মোটামুটি ধারণা লাভের, আমি বারবার বলে এসেছি যে ধারণা দেওয়ার উদ্দেশ্যেই কিন্তু আজকের এই ডেমো ভিডিওটা। সেক্ষেত্রে এইবার ধরুন যে ওনারা এর উপরে কিন্তু ক্রস কোশ্চেন করছেন। কেমন ক্রস ক্রস কোশ্চেন করছেন? যে আচ্ছা মাস্টারমশাই, আপনি যে এই ডেমোটা দিলেন, আপনি ধরুন যে এটা তো প্রত্যেকে দেখতে পায় বা শুনতে পায় এর উপরে দিলেন, যদি ক্লাসে এমন কোনো স্টুডেন্ট থাকে যে চোখে দেখতে পায় না, সে আপনার এই ক্লাসটা কিভাবে বুঝবে? এইটাই কিন্তু এই রকম টাইপেরই কিন্তু কোশ্চেন আসছে। দেখুন, এর কোনো সীমা পরিসীমা নেই, ওনারা যা খুশি বলতে পারেন, তবু চেষ্টা করলাম যে এটা রিলেট করানোর। এর প্রশ্নের উত্তর কি হতে পারে আপনারা সংবেদনশীলভাবে বলবেন তার উত্তরটা। আমি মোটামুটি একটা হিন্টস দিচ্ছি, কারণ সেখানে নেগেটিভ কোনো ইম্প্যাক্ট ফেলা যাবে না। আপনারা বলবেন যে অবশ্যই যে আমি প্রত্যেককে সমানভাবে সমান চোখে দেখে আমি এটা করব, আর যে পড়াবো আর যে দেখতে পায় না তাকে আমি স্পর্শের সাহায্যে বোঝাবো। প্রয়োজনে আমার চোখের উপরে তার হাতটা বুলিয়ে তাকে এটা বোঝানোর চেষ্টা করাবো যে এটা চোখ, এর সাহায্যে আমরা আমাদের জগৎটাকে দেখতে পাই। কান, কানের কাছে হাত দিয়ে বা কানে হাত দিয়ে আমি দেখাবো, বা তার নিজের কানটাতে হাত দিয়ে দেখাবো, এই দেখো এইটা হচ্ছে তোমার কান, এর মাধ্যমে তুমি শুনতে পাও। নাকের উপরে মানে স্পর্শ পদ্ধতির মাধ্যমে আমি কিন্তু তাকে পুরো ক্লাসটা বোঝাবো। এটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম, এইরকমই কিন্তু বিভিন্ন রকমের কোয়েশ্চেন আসতে পারে। যাই হোক, ঘাবড়াবেন না, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যাই প্রশ্ন করুক না কেন খুব সুন্দরভাবে একটু ভেবেচিন্তে একটু পজ হবেন, খুব তাড়াতাড়ি করবেন না, একটু পজ হয়ে আপনারা উত্তর দেবেন, আর দেখবেন খুব কনফিডেন্টলি উত্তরটা আপনি দিয়ে ফেলেছেন এবং আপনার ইন্টারভিউটা খুব ভালো হয়েছে। চিন্তা করার কোনো কারণ নেই। বেস্ট অফ লাক, প্রত্যেকের পরীক্ষা ভালো হবে। নমস্কার।